সব নবী মিসওয়াক ভালোবাসতেন, তা হলো দুই। সব দুনিয়াতে যত নবী এসেছিলেন সকল নবী বিবাহ করেছেন, এটা হলো তিন। আর চার নম্বরে নবীজি বলছেন আল হায়াও, পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবী ছিলেন হায়াবাজ। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা হায়া দান করেছিলেন, একটাও কোনো নবীকে রব্বুল আলামিন বেহায়া বানান নাই। সব নবীর সুন্নাত হলো বিবাহ করা। তাহলে নবীর সুন্নাতকে বাদ দিয়ে আপনি যদি বলেন যে আমি বড় আবেদ হব, আবেদ হবেন? হওয়া যাবে না। বিবাহ করতে হবে, করার পরে আপনাকে আবেদ হতে হবে। তিনজন লোক নবীজির স্ত্রীদের কাছে এসে বলছে, আপনার কাছে এলাম। কেন বাবা, কি জন্য এসেছো? রসুলুল্লাহ কি রকম করে ইবাদত করেন তা জানবার জন্য। তখন নবীর স্ত্রীগণ খবর দিলেন, এইভাবে রাত জাগেন, এইভাবে নমাজ পড়েন, এইভাবে খানা খান, এইভাবে রোজা করেন ইত্যাদি। যখন বয়ানটা রসুলুল্লাহ শুনতে পেল, তখন এরা তিনজন একজন আর একজনের দিকে দেখছে আর দেখে বলছে কান্নাহুম তাকাল্লু। একজন আর একজনকে বলছে, হ্যাঁ রসুল যদি এরকম করে তা আমরা কি করবো? হ্যাঁ আমরা তো কিছুই নই। আইনা নাহনু মিনহু, রসুল যদি তিনি নবী হয়ে এতগুলো করে থাকেন, আমরা সাধারণ মানুষের কত করা উচিত ছিল, তাহলে আমরা তো কোথায় একদম পিছনে পড়ে আছি। দিয়ে এ তিনজন তখন বলছে, না, আগাতে হবে আমাদেরকে ইবাদতে। রসুলুল্লাহ যদি এরকম হন তো আমরা কেন এরকম হব না? তখন একজন চট করে বলছে, দেখো ভাই, আমি শপথ করে বলছি কি, ইন্নি আল্লাহ আসুমুদ্দাহারা, সারা জীবন রোজা চালিয়ে যাব, একদিনও বিনা রোজায় থাকবো না। এক। আর একজন তখন বলছে, ইন্নী লাআকুমুল লাইলা, আমি সারা সারা রাত কিয়ামুল লাইল করব, জেগে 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 নামাজ পড়ব, দোয়া করব। আর একজন তখন বলছে, আমি সারাটা জীবনে বিবাহ করব না, শাদী করব না, যদি বিবাহ করি শাদী করি ইবাদত কম হয়ে যাবে, সুতরাং বিবাহটাকে আমি বাদ দিয়ে দিলাম। একজন বলছে বিবাহ জীবনে করব না, আর একজন বলছে সারাটা জীবন ধরে রাত জাগবো, ঘুমাবো না। আর একজন বলছে কি, সারাটা জীবন ধরে রোজা চালাবো, একদিনও রোজা ফাঁকা দেব না। রাসূলুল্লাহ সব কথাটি পরে জানতে পারলেন, পেরে বাইরে এসে বলছেন, এই তিনজন লোক বড় আবেদ হতে চেষ্টা করছো, আমার চাইতে বড় আবেদ হবে তোমরা। দিয়ে রসুল বলছেন, ইন্নী লাআখশাকুম ওয়া ইন্নী ইলাল্লাহে, আমার চাইতে বড় আবেদ দুনিয়াতে আর কেউ নেই। আমি যতটা আল্লাহকে ভয় করি অতটা ভয় করা মানুষ আল্লাহর দুনিয়াতে আর কেউ নেই। তবে জানো, ইন্নি আসুমু ওয়া উফতারু, আমি রোজাও রাখি এবং আমি ইফতারও করি, মানে রোজা ছেড়ে দেই। আমি রাতের বেলায় জাগি ও আনামু, এবং রাতের বেলায় শুয়েও যাই, খানিকটা ঘুম দিয়ে দেই। আর তারপরে নবীজি বলছেন, আমি বিবাহ করেছি, আমার সংসার আছে, আমার একটা নয় দুইটা নয় একাধিক বাড়িওয়ালি আছে। তো বাড়িওয়ালিকে রেখেও আমি আল্লাহর নজরে সবচাইতে বড় পরহেজগার, এবং সারা জীবন রোজা না চালিয়েও আমি আল্লাহর কাছে বড় পরহেজগার। অতএব খবরদার খবরদার, বিবাহকে বন্ধ করে দিয়ে জীবনে কোনোদিন বড় আবেদ হতে পারবে না। বিবাহ করতে হবে। সব নবীর কথা আল্লাহ তাআলা কোরআনের সূরা রাআদের 44 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ আরসালনা রাসূলান মিন ক্বাবলিকা জাআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া। হে নবী, আপনার আগে আমি অনেক নবী দুনিয়াতে পাঠিয়েছি, সকল নবীর বাড়িওয়ালি ছিল এবং সকল নবীর বেটা বেটি পয়দা হয়েছিল। বিনা বেটা বেটিতে আর বিনা বিবাহতে, বিনা বাড়িওয়ালিতে একটাও নবী ছিল না। বিবাহ তোমাকে করতে হবে। তবে শুনে রেখে দেন, লম্বা করবো না, টাইমের দিকে দেখে কথা বলতে হচ্ছে। দুটা নবীর নাম বলে দিচ্ছি, এই দুটা নবী জীবনে বিবাহ করেননি। একটা নবীর নাম হলো ইয়াহিয়া আলাইহিস সালাম। তিনার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন সাইয়্যিদা ওয়া হাসুরা, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন হাসুর বানিয়েছেন। হাসুরের মানে কি? কেন বিবাহ করেননি? ইবন সাইদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ, বিশাল বড় জালিলুল কদর তাবেঈ, উনি বলছেন উনার ভেতরে মেয়ে ছেলের সঙ্গে সহবাস করার ক্ষমতা ছিল না, এই জন্য বিবাহ করেননি। বাদ এই একটা দিয়েছে আমাকে, চা খেতে গেলে তো ওয়াজ করা হবে না, তো যাই হোক, তো একটা বাদ গেল। আর একটাকে তো হযরত ঈসা আলাইহিস সালাম 30 বছর বয়সে ইনজিল কিতাবটা পেলেন, আর 3 বছর বয়সে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিলেন। বিবাহ করার টাইমই পাওয়া গেল না। তাহলে বাদ গেল কয়টা? দুইটা, একটা ইয়াহিয়া আলাইহিস সালাম আর একটা ঈসা আলাইহিস সালাম। একে বাদ দিতে গেলে দুনিয়াতে যত নবী এসেছেন সবাই বিয়ে শাদী করেছেন। আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই টাইমে তার আন্ডারে 9খানা বিবি ছিল এবং তার জীবনে তিনি 11 জন রমণীকে নিজের আহলিয়া হিসাবে বরণ করেছেন। অন্য মতে 12 জনকে তিনি আহলিয়া হিসাবে বরণ করেছেন। আর একটি মত আছে যে তিনি 13 জনকে আহলিয়া হিসাবে বরণ করেছেন, আল্লাহ ভালো জানেন।
তাহলে আপনি একটা করেন, করতেই হবে। এবার কেমন করে করব? রসুল যেমন করে করেছেন তেমনি করে করতে হবে। রসুল যেভাবে বিয়ে করেছেন সেভাবে আমি বিয়ে করব, তাহলে এটা হলো সুন্নাত। রসুল যেভাবে বিয়ে করেননি সেভাবে যদি আপনি বিয়ে করেন তাহলে এটা হবে না সুন্নাত। বিয়ে করেছিলেন আপনি নিজের আবরুকে সুরক্ষিত করার জন্য, কিন্তু রসুলের সুন্নাতকে বুড়ো আঙুল দেখিয়ে ফল কি দাঁড়াবে? আপনার সুখের সংসার হলো না, আপনার দুঃখের সংসার হলো। তাহলে বিবাহ করার ক্ষেত্রে আপনাকে সুন্নাত মেনে চলতে হবে। এবার যেটা সব থেকে কড়া কথা বলছি, রাগ কেউ করবেন না, দেবীনগর এলাকার লোক, বর্তমান জমানাতে শেরশাবাদী বেরাদারিতে যতগুলো বিয়ে হচ্ছে, বিয়ের ভেতরে 100টা বিয়ের ভেতরে 99টা বিয়ে আল্লাহর শরীয়ত অনুযায়ী খাঁটি বিবাহ হচ্ছে না। একটা বিবাহ যদি বলেন 100টার ভেতরে, তাহলে সুন্নতি বিবাহ হচ্ছে, বাকি সমস্ত বিবাহ গায়ের সুন্নতি বিবাহ হচ্ছে। আপনি একটা কানুন আল্লাহর শরীয়তের মানেন না। আপনারা বলবেন যে তোমার বাড়ি মালদার, আমাদের বাড়ি পূর্ণিয়া, তোমাকে ডেকেছি তার লাগে ঘাড়ে চড়ে কথা বলবে? কেউ মানেন না। যদি বলেন যে মানি, তাহলে আপনাকে যেভাবে বলছি সেভাবে শুনুন, মেনে দেখান। মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মেয়ে ছেলে আনসারিকে বিবাহ করব বলে আর বাড়িতে গেল বাপের গলিতে গিয়ে বলছে, আসসালামু আলাইকুম, আব্দুর রহমান সাহেব বাড়িতে আছেন? উনি বেরিয়ে আসলেন, সালাম মুসাফা হলো। তারপর বলছেন কি খবর? বলছে আমার নাম মুগীরা বিন শুবা, আমি আপনার মেয়েকে বিবাহ করব। তখন মেয়ের বাবা বলছে, চেহারা তো সুন্দর, ছেলে যুবক, আমার মেয়েকে বিয়ে করবো, ঠিক আছে, বুধবারের দিন আসি, তোমার বিয়ে আমি আমার মেয়ের সঙ্গে দিয়ে দিব। রসুলকে যে বলছেন, আল্লাহ রসুল, একটা মেয়ের খোঁজ পেয়েছি, পেগাম দিয়ে এসেছি, আমাকে আগামী বুধবারের দিন ডেকেছে। রাসূলুল্লাহকে বলছেন, হাল রাআইতাহা, তুমি মেয়েটাকে দেখেছো যাকে বিয়ে করবা? বলছেন না, দেখিনি। রসুল বলছেন, ফানজুর ইলাইহা, মেয়েটাকে বিবাহ করার আগে এক নজর দেখে নাও। অন্য হাদিসের ভিতরে নবীজি বলছেন, ফাইন্নাহু আহারা আন ইউদামা বাইনাকুমা, যদি বিবাহের আগে যেই মেয়েটাকে তুমি বিবাহ করবে তাকে যদি এক নজর দেখে নাও আর নেওয়ার পরে বিবাহ করো, তাহলে তোমার বিবাহটা সুখের হবে, শান্তির হবে, তোমার বিবাহে তুমি আনন্দ পাবে। এই জন্য নবীজি দেখে নিতে বললেন।
এবার শনিবারের দিন খবর দিয়ে এসে রসুলের কাছে যখন রিপোর্ট পেয়ে গেলেন, তারপরের দিন রবিবার আবার যে বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাইরে দেখছে তো কালকের লোকটা, এই ছেলেটাকে, তো এই যে কালকে বলে গেছিল যে আপনার মেয়েকে বিয়ে করব, মুগিরা বিন শোবা। তখন হব শ্বশুর বলছে, কি খবর বাবা? বলছে, আপনার মেয়েকে এক নজর দেখবো এই জন্য এলাম। তখন দেখার নিয়ম ছিল না, শোনা মাত্রই মেয়ের বাবার পাড়া গরম, এত বড় সাহস, আমার মেয়েকে দেখবা? কে তোমাকে বলল? এটা কোনোদিন হয়? হরগেজ আমি মেয়ে দেখাবো না, বিয়ে করো অথবা না করো। কথা কাটাকাটি হচ্ছে। বাড়িওয়ালি আওয়াজ শুনতে পেল, এক পা দুপা করে পর্দার সাথে নিজের স্বামীর কাছে এসে খাড়া হলো। কি হয়েছে? ওই দেখো, কালকে এসেছিল তো আমার বেটিকে বিয়ে করবে বলে, আমি বলেছি যে বুধবারের দিন আসিও, বিয়ে দিয়ে দিব। আজকে রবিবারের দিন এসে বলছে আপনার মেয়েকে দেখবো। তখন বাড়িওয়ালিটাও বলছে, ও মা, এ আবার কোন কথা, মেয়ে কেন দেখবে, বিবাহ হয়নি আর? এ আরো মন খারাপ, বেটি দেখাবে না। তর্ক যখন চলছে তখন যেই মেয়েটার বিবাহ হবে সেই মেয়েটা সব আড়াল থেকে জানছে এবং শুনছে। এবার সেও আঙনা থেকে এক পা দুপা করে এগিয়ে বাপ মায়ের কাছে খাড়ো হলো। হওয়ার পরে বলছে, বাজান কি খবর? তো বলছে, এই দেখো, এই ছেলের সঙ্গে তোমার বিয়ে লাগাবো, বুধবারের দিন বিয়ে দিব, কালকে কথা বলেছি, আজকে চলে এসে বলছে মেয়েকে দেখবে বলে। তখন মেয়েটা বলছে, বাজান তুমি চুপ করো তো, তুমি চুপ করো। যে এই মহিলা সরাসরি আঙুল তুলে দিয়ে মুগিরা বিন শোবার দিকে তাকিয়ে বলছে, লাউ আমারাকাল নবিয়্যু আন তানজুরা ইলাইয়া ফানজুর ওয়া ইল্লা উহাররিজুকা হারাজা। এই জোয়ান ছেলে, তোমাকে যদি আল্লাহ পাকের নবী আমাকে দেখার কথা বলে থাকেন তাহলে তুমি আমাকে দেখো, আর নবীজি যদি দেখতে না বলে থাকেন, ফাঁকি দিয়ে তুমি যদি আমাকে দেখে নাও, তাহলে তোমার কপাল খারাপ আছে, তোমার কিন্তু কিছু করে একটাই ছাড়বো আমি। নবীজি বলেছেন? তখন মুগিরা বিন শোবা বলছেন, হ্যাঁ। আব্বা বসতে দাও। বসে গেল। এবার মহিলা সামনে এলো, সামনে বসলো, চেহারাটা খুললো।
নিজের বিবিকে দেখলো, বিবাহ হয়ে গেল। তারপরে ইনি নিজে বলছেন, আমি এর আগে দুটো মেয়েকে বিবাহ করেছিলাম, ওদেরকে বিবাহ করে যতক্ষণ
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখেরাত লাগি করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন, গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায় বস্ত্র সাদা কাফন। পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণক্ষণ রে, আসিলে মরণক্ষণ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত দীন দরদি, জ্ঞান পিপাসু বিভিন্ন শ্রেণীর ছোট বড়, ধনী ও গরিব, শিক্ষিত ও অশিক্ষিত সকল শ্রেণীর আমার প্রাণের ভাই ও বন্ধুগণ, আচ্ছা, মজলিস থেকে এক পার্শ্বে আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ,
আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর গুজারি করছি এবং তার হামদ সানা গাইছি যে রব্বুল আলামিন আমার এই লম্বা 46 বছরের বক্তৃতার জীবনে আপনাদের এই গ্রামে মরার কালে আসার সুযোগ করে দিয়েছেন। এর জন্য আমি আল্লাহ তাআলার কাছে 10 বার করে 20 বার করে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি এবং করছি। তারপর কথা হলো এই যে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো সে কথাগুলোর প্রতি আপনি একটু সুনজর দিন। আমার গলার দিকে, আমার আওয়াজের দিকে, এদিকে 2 নম্বরে খেয়াল করেন। প্রথম কথাটা হচ্ছে যে আমি যেটা বলছি সে কথাটা কতদূর ঠিক বলছি বা এটা আপনি গ্রহণ করতে পারছেন কি না সেদিকে নজর রাখেন। প্রথমেই বলি, আমার মিতবাব মৌলানা মোহাম্মদ হোসেন সালাফি সাহেব, আমি যখন এইখানে আসি তখন উনি আমাকে ইশারা করেছেন যে এখানে এসে আপনাকে কমপক্ষে দুটো বিষয়ের উপরে কিছু কথা বলতে হবে। এক নম্বর বিষয় হলো বিবাহ, আর 2 নম্বর ওর সাথে যুক্ত হয়ে রয়েছে পর্দা। তো দুটোই বড় জটিল বিষয় এবং বড় নাজুক বিষয়। বর্তমান জামানাতে বিশেষ করে মুসলমানদের জন্য এই দুটো বড় নাজুক। তো যাই হোক, এইবার কথার দিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলেছেন প্রথমে, ইন্নী জাইলুন ফিল আরজে খলিফা, আমি এই দুনিয়াকে আবাদ করার জন্য একটা খলিফা বানাবো। আপনি যদি খলিফা বলতে চান, সোজা সোজা তর্জমা বলি, এই দুনিয়ার অধিপতি, ওকে প্রধানমন্ত্রী, ওকে রাষ্ট্রপতি, আর কিছু যাই বলবেন, আমি তাকে বানাবো। এবার গোড়াতে আল্লাহ তাআলা বললেন যে আমি দুনিয়াতে একজন খলিফা বানাবো।
তারপরে ফারিস্তাদের সঙ্গে মত বিনিময় হলো, আলাপ আলোচনা হলো, ফারিস্তাদেরকে দিয়ে সেজদা দেওয়ানো হলো, তারপরে আদমকে জান্নাত দেওয়া হলো, তারপরে আদমের বাম পাশের বাঁকা 23 নম্বর হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে তৈরি করা হলো। তারপরে জান্নাতের ভেতরেই আদম এবং হাওয়ার দুজনের নাফরমানি করার কারণে তাদেরকে জান্নাত থেকে তাড়িয়ে দেওয়া হলো। অনেক ভাই রাগের সময়তে বলেন, এবং নবী মুসাও বলেছেন রাগ করে যে আপনি যদি এরকম করে ফল না খেতেন আপনারা স্বামী স্ত্রী, তো আল্লাহ তাআলা আপনাদেরকে গেট আউট করতো না, আর আমরাও জান্নাত থেকে নিচে আসতাম না, ওইখানেই ফাট করে বেড়াইতাম। তো আদম জবাব দিয়ে বলেছিলেন, এই যেই কথাটাকে রব্বুল আলামিন আমাকে জন্ম দেওয়ার 50,000 বছর আগে লিখে দিয়েছেন যে আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো, তো মাঝখানে যে ঘটনাগুলো ঘটলো এটা আল্লাহর কলমে লেখা আছে, এটুকু হতে হবে, আর এটুকু হওয়ার পরে আমাকে দুনিয়াতে পাঠানো হবে। তুমি বুঝতে পারো না? তাহলে মধ্যেকার ঘটনাগুলোর পিছনে কারণ আছে, ওইগুলো বলার আমার কাছে সময় নাই। আমি শুধু আসছি বিবাহের গোড়াতে। গোড়াটা কি বিবাহের, কেন দরকার পড়ল? তো কারণটা হলো এই, খেয়াল করেন কথার দিকে, এ কথাগুলোকে হেফাজত করবেন, বাড়ি গিয়ে তো কাজ দিবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করেছেন চার নিয়মে। কয় নিয়মে বললাম? চার নিয়মে। কেমন করে চার নিয়মে? আদমকে তৈরি করেছেন কোনো পুরুষ, থাক একটু কাছে করে দিতে ঘেউ ঘেউ করছে। আদমকে তৈরি করেছেন বিনা মেয়ে ছেলেতে, বিনা বেটা ছেলেতে। ওকে তৈরি করতে গিয়ে আল্লাহ তাআলাকে পুরুষের আর নারীর দরকার পড়েনি, কাদামাটি সেনে দিয়ে তৈরি করে দিলেন। এক প্রথা, এক নিয়ম হয়ে গেল। দ্বিতীয়, হাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছিলেন তার বাম পাশের পাঁজরের বাঁকা হাড় থেকে। আল্লাহ বললেন হয়ে যাও, হয়ে গেল। তাহলে দ্বিতীয় রকমের সিস্টেম হয়ে গেল। তিন নম্বরের সিস্টেম, আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষ তৈরি করেছেন দুনিয়াতে, সেই মানুষটাকে তৈরি করার পেছনে একটা মেয়ে ছেলের দরকার পড়েছে, কিন্তু বেটা ছেলের দরকার পড়েনি।
একটা মেয়ে ছেলে থেকেই আল্লাহ তাআলা একটা মানুষকে পয়দা করে দিয়েছেন, সেটা হচ্ছে কি হযরতে ঈসা আলাইহিস সালাম। তাহলে তিন সিস্টেম হলো। চার সিস্টেমটা কি, চার নম্বরটা কি, কথার দিকে খেয়াল করেন। এইবার আল্লাহ তাআলা বলছেন আদমকে, এই তোমাকে দুনিয়ার খলিফা বানাবো, তুমি হবে রাজা আর তোমার স্ত্রী হবে রানী। তোমাদের সামনে যদি প্রজা না থাকে, তোমাদের সামনে যদি রেআয়া না থাকে, তাহলে দুনিয়াতে কেমন তুমি রাজা হবে আর কেমন তোমার বাড়িওয়ালি রানী হবে, এটা তো একেবারে ফিকা কথা। তাহলে প্রজা লাগবে। আল্লাহ তাআলা বলছেন, আর মাটি সেনে মানুষ তৈরি আমি করব না, আর অপারেশন করে আমি মানুষ তৈরি করব না। ও আদম, এইবার তোমার প্রজা তোমাকেই দুনিয়াতে তৈরি করতে হবে। বলছে কেমন করে? কেমন করে? তো আল্লাহ তাআলা কি করছেন, পুরুষের ভেতরে আল্লাহ তাআলা একটা নেচার ঢুকিয়ে দিলেন, একটা আদত ঢুকিয়ে দিলেন। কি? আমার শরীরে যেগুলো আছে আমি তো রোজ রোজ দেখছি, এমন একটা শরীর আমি দেখতে চাই যে শরীরের ভেতরে আমার মতো জিনিস ছাড়া আর অন্য জিনিস যেন দেখতে পাওয়া যায়। তাহলে আদমের মনের ভেতরে একটা কৈফিয়ত পয়দা হলো, এটাকে বলা হয় জিনসি হাইজান। অর্থাৎ একটা বেটা ছেলের মনের ভেতরে চেতনা তৈরি হলো। কি চেতনা? মুখে বলতেও পারছেন না, কেন যে জীবনে তো কেউ দেখেনি যে কেমন মেয়ে ছেলে হয়, কেমন নারী হয়, আর কি আকার আকৃতি হয়। মনের ভেতরে আকুপাকু করছে, কিছু একটা দরকার, কিছু একটা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রী হাওয়াকে যেমনি তৈরি করলেন, ঘুমের ঘোর কাটিয়ে চোখ তুলে তাকানো মাত্রই মুখে হাসি ফুটে গেল। কার? আদমের। কিসের জন্য হাসিটা ফুটলো? উনি যেটা কথা চাইছিলেন মনে মনে, যে আমি আমার চোখের সামনে এমন কিছু দেখতে চাই যে জিনিসগুলো আমার কাছে নাই। সেটা কার ভেতরে পাওয়া গেল? একটা নারীর ভেতরে পাওয়া গেল। এই নারীকে পাওয়া মাত্রই, সোজা সোজা ভাষা বলছি, কোরআন মাজিদে রব্বুল আলামিন স্পষ্ট করছেন, এখানে আমার বাপতুল্য লোক বসে আছেন, ঠাট্টা মজা করবেন না। ফালাম্মা তাগাশাহা হামালাত হামলান খাফিফা।
হযরতে আদম নিজের বিছানায় একটা অচেনা, আলাদা ঢঙের, আলাদা রঙের একটা মেয়ে ছেলেকে পেয়ে তিনি খুশি হলেন। আর খুশি হওয়ার পরে আল্লাহর কোরআন বলছে এই কথাটা যে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভেতরেই তিনি নিজের আহলিয়ার উপরে চাপা পড়লেন বা তিনি তার আহলিয়ার উপরে শোয়ার হইলেন এবং তার সাথে এক কথাই মিলন করে নিলেন। আর মিলন করে নিয়ে তিনি অত্যন্ত আনন্দ পেলেন, সুখ পেলেন, শান্তি পেলেন, মনটা তার তৃপ্ত হয়ে গেল। এবং ফলস্বরূপ হাওয়ার পেটের ভেতরে একটা বাচ্চা পয়দা হলো। বাচ্চাটা পয়দা হলো জান্নাতের ঘরে, পেটে এলো। বাচ্চাটা ভূমিষ্ঠ হলো কোনখানে? জান্নাতে না দুনিয়াতে? দুনিয়াতে। কথাটা মনে থাকবে জি? দেবীনগরের লোক, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর পেটে বাচ্চা এলো, এলো কোথায়? উপরে, জান্নাতে। আর 10 মাস পরে যে প্রজা, এবার তৈরি করার দায়িত্ব কার উপরে? এই দুজনের উপরে, অর্থাৎ আদম আর হাওয়ার উপরে। তুমি প্রজা বানাও, দেশটাকে আবাদ করো। আল্লাহ এমন সিস্টেম বানালেন, প্রত্যেকবার হাওয়ার পেট থেকে জোড়া জোড়া, প্রত্যেকবার জোড়া জোড়া, একটা বেটা একটা বেটি, একটা বেটা একটা বেটি। কয়বার মা হাওয়া বাচ্চা জন্ম দিয়েছেন? সহি সূত্রে না হতে গেলেও একাধিক বর্ণনাতে পাওয়া গেছে যে মা হাওয়া 40 বার বাচ্চা দিয়েছেন, এর মানে 80টা, তার ভিতরে 40টা বেটি আর 40টা বেটা। আর আল্লাহর শরীয়ত তখন কি ছিল? প্রথমবার, যেটা দেশওয়ালি বাংলা বলছি আপনারাকে, আপনারা বিয়ান তো বুঝেন, বিয়ান, বিয়ান বুঝেন কি না? বিয়ান। তো প্রথম বিয়ানে অর্থাৎ প্রথম ওয়ালাদাতে যে বেটিটা পয়দা হলো এর বিয়ে হবে পরের বিয়ানে যে বেটা হয়েছে তার সঙ্গে। আর এই প্রথমবারের বেটাটা এবার বিয়ে হবে কার সঙ্গে? দ্বিতীয় নম্বরে যেটা বেটি পয়দা হয়েছে তার সঙ্গে। এই প্রথম জোড়ার বেটা বেটিতে বিয়ে হবে না, দ্বিতীয় জোড়ার বেটা বেটিতে বিয়ে হবে না, তৃতীয় জোড়ার বেটা বেটিতে বিয়ে হবে না। এই জোড়া থেকে একটা, এই জোড়া থেকে একটা নিয়ে সংসার তৈরি হবে। এইভাবে রব্বুল আলামিন আদমের কুলে আওলাদ দান করলেন। তাহলে 40টা জন্মেই 80টা মানুষ তৈরি করে দিয়ে দিলেন আমাদের মা। তো ওর বেটাটা বসে থাকবে? দুটা যদি শুধু আমেরিকান কুয়াই পুকুরে ছাড়া যায়, দুটা আমেরিকান কুয়াই, 6 মাস পরে দেখবেন 6000 কুয়াই আমেরিকান কুয়াই আপনার পুকুরে ভর্তি হয়ে আছে। তো ওরাও তো জন্ম দিবে। প্রজা বসতে লাগলো।
আল্লাহ রাব্বুল আলামিন এই সিস্টেমটাকে বানালেন জান্নাতে, সেইখানে বিয়ে আর শাদির কথাটা উল্লেখ নেই, জোড়া বানালেন, এই কথাটা উল্লেখ আছে। এবার আমাদের জন্য যেটা সিস্টেম হলো সেটা হলো বিবাহ। বিবাহর মাধ্যমেই এটা হতে হবে। এর মানে একটা হবে নর আর একটা হবে নারী, এই দুজনের সংমিশ্রণে বাচ্চা পয়দা হবে, এর নাম হলো বিবাহ। এটা করতেই হবে। না করলে কোনো মানুষ যদি বলে আমি ঝামেলায় যাব না, আমি বিবাহ না করলে বড় ইমানদার থাকতে পারবো, বড় ইমানদার হওয়া যাবে না, বড় চোট্টা হয়ে মরতে হবে কবরে। যদি বলে যে আমি বিবাহ করব না, ইমানদার হয়ে মরব, পাকা ইমানদার হতে পারলো না, ধাপ্পাবাজ হয়ে কবরে গেল, ওকে বিয়ে করতেই হবে। কেন? কেন করতে হবে বিবাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুন্নাতুল আম্বিয়ায়ে আরবাতুন, আম্বিয়াদের সুন্নাত হলো চারটা। আদম যেটা করেছেন সেটা ইব্রাহিম করেছেন, সেটা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, সেটা মুসা করেছেন, সেটা ঈসা করেছেন, আমার নবী করেছেন। পৃথিবীতে যত নবী এসেছিলেন সবারই সুন্নাত হলো চারটা, চারটা, চারটা। কি কি? আত্মা আত্মর, সব নবী আতর ভালোবাসতেন এক।